আমি এখন সূর্যমুখী ফুলের পাশে দাঁড়িয়ে কিছু অজানা তথ্য যারা ফুলপ্রেমী তাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করব। আমি একটি কন্টেন্টে বলেছি ফুলকে চুম্বক হিসাবে। সেই চুম্বকটা কেমন? একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন চুম্বক। যেমন আমার হাতে এটি আছে, এটি নাম হলো নিওডাইমিয়াম ম্যাগনেট, সবচাইতে শক্তিশালী চুম্বক। তাহলে ফুলটি হলো একটি চুম্বক, এ চুম্বকীয় পদার্থকে আকর্ষণ করে। যেমন এই চাবিটি লোহা দ্বারা নির্মিত, এ এই আকর্ষণ করে নিল। এটা দিয়ে বোঝাতে চাই এই যে ফুলটি চুম্বক, এটি একটি জীবন্ত চুম্বক। আমি এখানে কেন আসছি? এই চুম্বকটি আমাকে আকর্ষণ করেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে অনেক অসংখ্য নারী এই ফুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তার মানে এই যে ফুলের চুম্বক গুণ আছে, এর কারণেই মানুষগুলো এসেছে। আজকে যেটি আরও দেখাতে চাই, এই সূর্যমুখী ফুল যেটা বলি, এটা সিউডো অ্যান্থিয়াম, অর্থাৎ ফলস ফ্লাওয়ার। আসলে এটি একটি ইনফ্লোরেসেন্স, অনেকগুলো ফুলের সমন্বয়ে একটি ফুল। ফুলের অংশকে ফ্লোরেট বলে, যেমন বড় বইয়ের ছোট অংশকে বুকলেট বলে। তাহলে এখানে অসংখ্য ফ্লোরেটস আছে। এই ফ্লোরেটস দুই ধরনের, একটি হলো পেরিফেরির থেকে যেগুলো আছে সুন্দর রঙিন, এটি হলো রে ফ্লোরেটস, যেগুলো বন্ধা, যেখান থেকে কোনো বীজ তৈরি হবে না। আর ভিতরে যেগুলো আছে অসংখ্য অসংখ্য শত শত হাজার হাজার, এগুলাই হলো ডিস্ক ফ্লোরেটস। এইগুলা প্রত্যেকটি ফ্লোরেটসের ভিতরে স্ত্রী জননাঙ্গ অ্যান্থার, সরি স্ত্রী জননাঙ্গ স্টাইল স্টিগমা, পুং জননাঙ্গ অ্যান্থার আছে। তাহলে অ্যান্থারের মধ্যে পোলেন গ্রেইনস আছে। সেই পোলেন গ্রেন যখন ম্যাচুর হয় স্টিগমা রিসিভ করে। তার মানে একটা ফ্লোরেটসের মধ্যেই এই দুটো, এই জন্য হার্মাফ্রোডাইট বলে। এটি স্বপরাগায়ন হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় পরপরাগায়ন হয়। কে পরাগ ঘটায়? মৌমাছিরা। দুই ধরনের মৌমাছি এর সাথে যুক্ত হয়, একটি হলো হানিবি আর একটি হলো বাম্বলবি। আমরা দেখতে পাচ্ছি ওই একটি ফুলে যে মৌমাছি আসছে, হ্যাঁ, তার মানে এই মৌমাছি আসছে তাদের খাবার সংগ্রহের জন্যে। তাদের সেন্স দিয়ে এখানে নেকটার আছে সেটা বুঝতে পারে। প্রতিটি ফুলে মোটামুটি মৌমাছি ঘুরঘুর করতেছে। আর এতে হচ্ছে কি, সব পরাগায়নের পাশাপাশি পরপরাগায়নও ঘটতেছে।
এই ফুলটিকে যদি আমি আবার দেখাই, এটি বলেছি স্টেরাইল রে ফ্লোরেটস, বন্ধা, আর এর মাঝখানে ডিস্ক ফ্লোরেটস যেগুলো উর্বর। প্রত্যেকটি ডিস্ক ফ্লোরেটসের ভিতরে পুরুষ জননাঙ্গ, স্ত্রী জননাঙ্গ আছে এবং এটি সুন্দরভাবে সজ্জিত, স্পাইরালি সজ্জিত, মনে হবে beautiful architecture, a beautiful intelligence. এখানে কি ঘটে, এই পেরিফেরি থেকে আগে ম্যাচিউর হওয়া শুরু করে। তাহলে এইগুলা ম্যাচিউর হয়েছে, এখান থেকে প্রজেক্টেড হয়ে যেটি বেরিয়ে আসছে এগুলো স্টাইল, ওর নিচেই অ্যান্থার আছে। আর এই যে এগুলো এখনো সুন্দর একটু গ্রিনিশ কালার দেখা যাচ্ছে, এগুলো এখনো ইম্যাচিউর, এগুলা পরিপক্ক হয়েছে, এটা পরিপক্ক হয়নি। সব মিলিয়ে সূর্যমুখী একটি অন্যরকম ফুল যেটাকে আমরা দেখি সেটা ইনফ্লোরেসেন্স। এটিকে এই ডিস্ক ফ্লোরেট দেখার জন্যে, দেখানোর জন্যে আমি টুথপিক নিয়ে এসেছি। তার মানে এইখানে অসংখ্য টুথপিক, এক একটি ডিস্ক ফ্লোরেটস। আপনি বাসায় যে টুথপিক আছে সেটিকে মনে করবেন এক একটি ডিস্ক ফ্লোরেটস। এরকম শত শত হাজার হাজার ডিস্ক ফ্লোরেট আছে। মৌমাছি আবার এসেছে, বারবার মৌমাছি মধু খাওয়ার টানে এখানে চলে আসে, আর আমরা ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসি। তাহলে আজকে সূর্যমুখী নিয়ে আপনাদের সামনে একটু ভিন্ন রকমের উপস্থাপন করলাম। তাহলে আবারও বলি, সূর্যমুখী একটা বড় ধরনের ম্যাগনেট, আমরা সকলেই ম্যাগনেটিক পার্টিকেলস, জীবন্ত চুম্বক। আমরা আমাদের জীবন আছে, তারপরে জীবন্ত চৌম্বক পদার্থ। এটি পৃথিবী, এটাই প্রকৃতি। প্রকৃতির কত রহস্য জানার আছে, জানলে খালি জানতে ইচ্ছা করে। আপনারা আমাদের সাথে, আমার সাথে থাকেন, আমি তাই উৎসাহিত হই, অনুপ্রাণিত হই, আপনাদের জানানোর চেষ্টা করি। সকলে ভালো থাকুন, ফুল ভালোবাসুন, সব দুঃখ কষ্ট ভুলে যাবেন।